কিরে ধোড়ার বাচ্চা ধোড়া, কি অবস্থা, কি করিস এখানে? একটু রেস্ট নিচ্ছি রে। বন্যার পানিতে সব গর্তে পানি ঢুকে কি এক মেসাকার অবস্থা। কি যে বিপদে পড়েছিলাম, বাবা মা ভাই বোনদের কোনো খোঁজ খবর নাই। এখন আবার গর্তটাও পলিতে বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন পানিতে সাঁতার দিয়ে শরীরটা আর পারছি না, অনেক দুর্বল হয়ে গেছে। সেদিন দেখলাম তুই পানিতে ভাসছিস, আমি তোর কাছেই ছিলাম, আমাকে খাওয়ার জন্য ধাওয়া করলি না কেন? আরে পানিতে জীবন বাঁচানোই দায়, আবার খাওয়া দাওয়া। যে অবস্থা হয়েছিল সেদিন বাঁচার কোনো ভরসা ছিল না। খেয়ে হজম হওয়ার আগেই যদি মারা যাওয়ার চিন্তা থাকে তাহলে খাই কিভাবে? আর শোন বন্ধু, তোমাকে খাওয়ার কোনো ইচ্ছা নাই আমার। হ্যাঁ হ্যাঁ, হাসালি আমাকে। খেতে চাস না তাই না? এমনি বন্যার আগে তো দেখলেই খাওয়ার জন্য আমাকে দৌড়ানি দিতি। ভাগ্যিস কোনোদিন ধরতে পারিসনি, ধরা পড়লে তো কাকুতি মিনতি করেও লাভ হতো না, তা আমি জানি। ধুর, এসব কথা ভুলে গেলে হয় না। আমার ক্ষুধা লাগলে মাথা ঠিক থাকে না, কখন যে কী করে বসি আমি নিজেই বুঝি না। দুঃখিত বন্ধু। তোমার এসব মায়া কান্না বাদ দাও। বিপদে পড়লে তোমরা দুঃখ প্রকাশ করো, আর বিপদ কেটে গেলেই সেটা মনেই থাকে না। পুকুরে নামলেই পিছন থেকে ধাওয়া করো। তা বাদ দে, বল খেয়েছিস কিছু? না রে, খাইনি। ইঁদুর ঝেঁঝি সহ সব পোকামাকড় বন্যায় ভেসে গেছে, খাওয়ার জন্য কিছুই পাইনি, পানি খেয়েছি। ও ভেরি স্যাড। তাহলে যাও খাবার খোঁজো, দেখো ইঁদুর টিঁদুর পাও কিনা। তুমি নামবা না ওখান থেকে? আমি নামলে তোমার বুঝি সুবিধা হয় তাই না? আমাকে দিয়ে খিদে মেটাতে চাও? শোনো ধোড়া, বাস কিন্তু আমার বন্ধু, বাসকে রেলিয়ে দেবো কিন্তু। এ বাবা মাপ চাই, বাস কোনো বাজ বিচারই করে না। শোনো, আমি কিন্তু তোমাকে খাবো না, এমনি নামতে বলেছি। জানি জানি, এখন সাধু সাজছ তাই না? ধোয়া তুলসীর পাতা যেন। এত ভালো ভালো না, তোমাকে আমি চিনি। জায়গায় তুমি থাকো, আমার জায়গায় আমি থাকি। আর মনে রেখো, তুমি সবচেয়ে শক্তিশালী এবং বুদ্ধিমান না। যেদিন বাস চিলদের হাতে পড়বা সেদিন আর কুণ্ডলি পাকিয়ে ভাব মারার বেশ থাকবে না, একেবারে সোজা হয়ে যেতে হবে। তাই বলছি একটু সোজা হয়ে চলো, ব্যাঙদেরকে আক্রমণ না করে শুধু ইঁদুর খাও। দেখ, তোর মতো কূপমণ্ডুকে কখনো বুদ্ধি হবে না। তুমি নিজেকে বেশি জ্ঞানী মনে করো না। তুমিও নদীতে থাকো, আমিও নদীতে থাকি। মনে রেখো, আমি কোর ব্যাঙ না, তোমার কেবল বড় দাঁত আছে এই আর কি। ওই যে দেখো পিছন থেকে বাজ আসছে, এবারও সাবধান করে দিলাম। ধুর, বাসটা যে কোত্থেকে আসে আবার।